নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Neutrolee ইউটিউব চ্যানেল। আমাদের বিজনেস কোম্পানির নাম Neutrolee ট্রেডিং কোম্পানি। তো আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের বিজনেস টপিক আইডিয়া নিয়ে ভিডিও বানিয়ে নিয়ে আসি এবং আপনাদের জন্য বিভিন্ন ধরনের কীভাবে বিজনেস করবেন ঘরে বসে, কীভাবে মার্কেটিং করে, বিভিন্ন ধরনের বিজনেস টপিকের বেস্ট আইডিয়া আমাদের চ্যানেলে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমি একটি শর্টস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লিকুইড যে কোনো প্রোডাক্ট আপনারা ঘন্টায় চব্বিশশো থেকে তিন হাজার প্যাকেট তৈরি করতে পারবেন। এটাতে খরচ কম, বিল কারেন্টের বিজলি অনেক কম নেয়। আপনার ঘন্টায় ধরেন এক ইউনিট থেকে দেড় ইউনিট এইভাবে নেয়। তো এইভাবে আপনারা এইসব প্যাক প্যাকিং মেশিন অটোমেটিক যে রয়েছে তা আপনারা অর্ডার করুন, আপনারা এইভাবে বিজনেস করতে শুরু করুন। আশি হাজার নব্বই হাজার থেকে স্টার্ট আছে। যেভাবে যতটি গ্রামের আপনি বেশি বাড়াতে চাইছেন সেভাবে আপনার কস্টিং খরচটা ধীরে ধীরে বাড়তে থাকবে। তো আপনারা বিজনেস করতে যখন নেমেছেন তো আপনারা ধীরে ধীরে বিজনেসটাকে গ্রো করার চেষ্টা করুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।